সারা বাংলাদেশে হাজার টাকার উপরে সেল করে, আর আপনি কেন ছয়শো টাকার কমে নিয়ে হাজার টাকা সেল করতে পারবেন না? আপনি যদি আটশো টাকাও সেল করে দেন তাহলেও কিন্তু আপনার মাশাআল্লাহ খুব ভালো একটা প্রফিট থাকবে। এইরকম ভাইরাল কালেকশন পেয়ে যাবেন অনন্যা ফ্যাশনে। দেখেন চারটা কালার দিয়ে দিচ্ছি, চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর চার কালারে এরকম বান্ডেল বাই বান্ডেল নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বান্ডেলই কিন্তু দারুণ সুন্দর করে হচ্ছে কালারের সেটিং করা আছে। আপনার যদি বেশি পরিমাণ লাগে আপনি থান বাই থান নিতে পারবেন। যেহেতু এইখানে চারটা কালারই চমৎকার সুন্দর, সেহেতু হচ্ছে চার কালার চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমি বলবো আপনাদেরকে একটা জামা আমি খুলে দেখিয়ে দিই, জাস্ট একটা জামা খুলে দেখাবো কেমন সুন্দর হতে পারে আমাদের এই জামাগুলো। আর প্যান্টের কাপড়টা যেহেতু অ্যাডজাস্ট করা, সেহেতু হচ্ছে আপনারা প্রচুর পরিমাণ লাভ করে কিন্তু এই জামাটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, কি যে সুন্দর দেখো প্যান্টের কাপড়টা। এরপরে আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে তোমাদের এইরকম সুন্দর একটা কি দোপাট্টা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখো চমৎকার সুন্দর একটা ফ্রি সাইজের। আমাদের showroom address Haji Abdul Gaffar shopping centre, Banti Adarsha Bazar, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আর এইরকম জামাগুলো যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চাও, দেখো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের চারটা নাম্বার, এই চারটা নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এরকম bundle by bundle three piece তুমি পাইকারিতে নিতে পারবে।